আমি দুই বছর আগে আমি টাকা স্যাংশন করলাম, এখনো কেন ছাত্রছাত্রীরা জল, পানীয় জল, ড্রিঙ্কিং ওয়াটার পাচ্ছে না কেন? This is my question. আমি এসেছিলাম, একজন মারা গেছে, আমি আচ্ছা দেখা করে দিই। কিন্তু আমি রিকোয়েস্ট করছি তোমাদেরকে, please do the needful and student should get the drinking purified drinking water as early as possible. এটা না না, তবে আমি আপনাদের বলবো, you please visit the S D M nodal officer.
আমরা তরফ থেকে আমরা কিন্তু বরাবর না, গত তিন দিন আগে
বলে আমরা এটা হচ্ছে না কেন? কারণ S D M place the order to the concern, এদেরকে দিয়েছে এসডিএম ড্রিঙ্কিং ওয়াটার কনসার্নকে, কিন্তু এসডিএম যে অর্ডারটা দিয়েছে এটাও ওভারটেক করে দিয়েছে। আমি বলেছিলাম চারটা ইলেকট্রনিক একটা ফিল্টার দেওয়ার জন্য, ওরা দেয়নি। চারটা দিলে এখানে একটা, ওইখানে একটা, দোতলায় দুইটা, তাহলে ইজিলি খেতে পারতো, পয়েন্ট হতো। এখন মনে হয় দশ বারোটা পয়েন্ট করলে একটা ভিড় হবে।
চালু হোক, এটা তো আমাদের মূল বরাবর এই তো প্রশ্ন।
না না, চালু না, টাকা স্যাংশন করেছি দু বছর আগে, কিন্তু এখনো কেন হলো না? Who is responsible? It is to be find out. বেকার চাকরি পাবে না, রেগার কাজ হবে না, স্টুডেন্ট জল পাবে না। What is this going on? স্কুলের শিক্ষক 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 শিক্ষয়িত্রীর অভাব, এটা তো ঠিক না। যাই হোক, আপনাদের কাছে বলে যাচ্ছি, আমার জলের ব্যবস্থা করুন আপনার as early as possible. If necessary you talk to nodal officer. গেছে এখানে, ওনাকে, ওনার পরিবারকে। আমি যাওয়ার পথে এটা আমাদের এরিয়ার স্কুল দেখে গেলাম। এখানে একটা ওই পাঁচ লাখ টাকা একটা ড্রিঙ্কিং ওয়াটার ছাত্রদের জন্য একটা প্রজেক্ট দিয়েছিলাম, এটা ডিলে হচ্ছে, এটা দেখে যা গেলাম। এই আমি তদন্ত আমি জানি না, delay it is caused by nodal officer, nodal officer delay করছে, ওনারা কি করবে, স্কুল কি করবে? আমি politics করতে আসিনি, আমি এখানে এসেছি স্কুলের ছাত্রদের জলের জন্য। আমি ড্রিঙ্কিং বিশুদ্ধ পানীয় জলের জন্য টাকা দিয়েছি, এটা দেরি হচ্ছে এই জন্য দেখতে এসেছি। না, দু বছর সুবীর বাবু থাকতে, এক্স যে হেডমাস্টার রিটায়ার করেছে উনি থাকতে আমি দিয়েছি, ঠিক আছে।